নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার Lakshmi Priya's daily blog চ্যানেলের পক্ষ থেকে আমি শ্বেতা পল আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজও একটা নতুন সিম্পল এবং নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। একদম ভরপুর স্বাদে ভরা দারুণ এক রেসিপি। এই রেসিপি যদি তোমরা ট্রাই করো রোজ রোজ খেতে ইচ্ছে করবে, আর মাছ মাংস মুখেই লাগবে না, এত সুন্দর হয়, ছোট থেকে বড় আঙুল এবং থালা চেটে পুটে খাবে। তো চলো আজকে রেসিপির নামটা বলেই দিই, থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো। হ্যাঁ, এটা হচ্ছে মুগ কালিয়া। এই মুগ কালিয়া আমি কীভাবে আজকে সহজ পদ্ধতিতে বানাই সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, সঙ্গে থাকো। বানানোর জন্য আমি এখানে কী কী নিয়ে নিয়েছি, জাস্ট কয়েকটা সাধারণ উপকরণ লাগছে। এখানে আমি আলু আর পটল নিয়েছি। আলু আর পটলটা একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, ঠিক এইভাবে গায়ে একটু হালকা জোকা রেখে দিয়েছি, খেতে সুন্দর হবে বলে। আর আলুগুলোকে একটু ডুমো ডুমো করে কেটে নেবে ঠিক দুভাগ করে। আর এখানে আমি সামান্য মুগ ডাল নিয়েছি, এটা আমি সোনা মুগ নিয়েছি বন্ধুরা, এটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়। তো চলো রান্নাটা শুরু করা যাক। প্রথমে একটা কড়াইয়ে প্রথমে আমি মুগ ডালটা ভেজে নিচ্ছি, হালকা করে ভাজবো যাতে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। নিরামিষ দিনে এই মুগ কালিয়া খেতে কিন্তু দারুণ লাগে। এই মুগ কালিয়া একবার অবশ্যই ট্রাই করো বন্ধুরা। আলু পটলের দম, আলু পটলের রসা, অনেক ধরনের তোমরা হয়তো রেসিপি ট্রাই করে থাকবে। এই ধরনের নিরামিষ রেসিপি হয়তো আগে ট্রাই করোনি, করে না থাকলে অবশ্যই এইভাবে আমি যেভাবে যে পদ্ধতিতে তৈরি করছি সেভাবে একবার ট্রাই করো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমি নিজে বলবো না, তোমরা করে রান্নাটা করে তারপরে কিন্তু স্বাদটা বুঝতে পারবে। তো এই পর্যন্ত ভাজা করব, আর বেশি ভাজবো না। এবার গ্যাসটাকে অফ করে দিচ্ছি। ডালটা ভেজে নিয়ে তুলে নিলাম। এরপরে কড়াই দিয়ে দিয়েছি আমি সাদা তেল। এই পুরো রান্নাটাই কিন্তু সাদা তেলে করব বন্ধুরা। সাদা তেলে খুব টেস্টি হয় এই রেসিপি, অবশ্যই তোমরা সাদা তেলে ট্রাই করো। এবার কিছুক্ষণ সাদা তেলটা গরম করে নেব যাতে আমার আলু পটলগুলো খুব ভালো মতো ভাজা হয়। কেটে রাখা পটলগুলো প্রথমে আমি ভেজে নেব, বেশ লাল লাল করে ভাজবো। এইভাবে সাদা তেলে ভাজলে স্বাদটা কিন্তু দুর্দান্ত হয়।
এবার আমার কিছুক্ষণ ভাজা হয়ে গেছে, আমি এতে হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। এবার দেব পরিমাণ মতো লবণ। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো বন্ধুরা, পটলটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। পটলগুলো আমি এবার তুলে নিচ্ছি। তেলে পটল আলুগুলো ছেড়ে দিচ্ছি। এবার এগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। তো আলুটা আমার খুব ভালো করে একদম ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এই আমি ফোড়ন দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন মতো গোটা জিরে, শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এবার দিচ্ছি গোটা গরম মশলা। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি দু চামচ মতো টমেটো পেস্ট। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিচ্ছি এখানে জিরে আদা পেস্ট। তোমরা চাইলে গুঁড়ো দিতে পারো বন্ধুরা। এবার আমি খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এটা এক থেকে দু মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। তো আবারও আমি এখানে দিচ্ছি অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। এবার আমি এখানে দেব পরিমাণ মতো লবণ। এখানে আমি এক চামচ লবণ দিলাম। আমি যেহেতু আলু পটলগুলো আগেই লবণ দিয়ে ভেজেছি বন্ধুরা। এবার এতে দিচ্ছি আমি ধনে গুঁড়ো স্বাদ মতো। এতে দিব একটু কালার করার জন্য কাশ্মীরি রেড মির্চ আর একটু ঝাল, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী, এটা অপশনাল, লঙ্কার গুঁড়োটা নাও দিতে পারেন। এবার খুব ভালো মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু মশলা কষানো হয়ে গেছে। খুব সুন্দর করে তেলটা কিন্তু বেরিয়ে চলে এসছে, মশলাটা খুব ভালো ভাজা হয়ে গেছে। এবার আমি এতে পরিমাণ মতো জল অ্যাড করে দিচ্ছি। এবার আমি ভেজে রাখা এই মুগ ডালটাও দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ মুগ ডালটা সিদ্ধ হতে দেব। আর একটু আমি জল এখানে অ্যাড করে দিচ্ছি। এবার আমি একটা ঢাকার সাহায্যে কিছুক্ষণ ঢাকা দিয়ে ফুটতে দেব। আমার কষানো কিন্তু হয়ে গেছে। আর কষানোর পরে জল দিলাম, জল দিয়ে কিন্তু মুগ ডালটা হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আলু পটল ভেজে রাখা আলু পটলটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আবারও খুব ভালো মতো মিশিয়ে নিয়ে আমি কিছুক্ষণ আবার সিদ্ধ হতে দেব। এতে আলু আর পটল আর মুগ ডাল তিনটেই কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হবে। আর একটু আমি জল এতে অ্যাড করে দেব পরিমাণ মতো। এটা কিন্তু একটু মাখো মাখো হবে, তাই বেশি জল দেওয়া হবে না, অল্প জলেই করতে হবে বন্ধুরা। তো এই জলেই সিদ্ধ হয়ে যাবে। আবার আমি কিছুক্ষণ সিদ্ধ হতে দিলাম। তো দেখো আমার কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, সব সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো এখানে চিনি একটু স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিচ্ছি, যেহেতু এটা নিরামিষ রান্না। আর বন্ধুরা চিনি না দিলে খুব একটা ভালো লাগে না। এরপর আমি এখানে দেব একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি উপর থেকে, আর দেব একটু ঘি। অবশ্যই এই ঘিটা কিন্তু দিতে ভুলো না, স্বাদটা কিন্তু অপূর্ব হয়। ব্যাস আমার রেডি হয়ে গেল মুগ কালিয়া। দেখো দেখতে যেমন সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়, জাস্ট অসাম। মানে এটা দারুণ লাগে খেতে। শুধু আমি মুখে বললে হবে না, আমি বারবারই বলছি বন্ধুরা, তোমরা ট্রাই করবে।
তো রেডি হয়ে গেছে আমার আজকের রেসিপি মুগ কালিয়া। এইভাবে অবশ্যই একবার ট্রাই করবে বন্ধুরা। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলো না। আর তুমি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দিও। দেখা হবে আরও একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।